তারুণ্যের প্রথম ভোট ধানের শীষে দিতে ছাত্র সমাজকে আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রদল আয়োজিত ছাত্র সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে আহ্বান জানান তিনি। বলেন, বিভেদ প্রতিহিংসার রাজনীতি নয়, রাজনৈতিক দলগুলোর কাছে গুণগত রাজনীতি দেখতে চায় দেশের জনগণ। জনগণের জীবন মান উন্নতির রাজনীতি করতে চায় বিএনপি। তারেক রহমান বলেন, ফ্যাসিবাদ যেন ফিরতে না পারে সেজন্য কাজ করতে হবে ছাত্র সমাজকে। বলেন, দেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করতে ফ্যাসিস্ট চক্র দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছিল, ক্যাম্পাসগুলোকে কনসেন্ট্রেশন ক্যাম্পে পরিণত করেছিল। এ সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বাংলাদেশকে অস্থিতিশীল করার অনেক চেষ্টা হচ্ছে। বলেন, কোনো দিনই শেখ হাসিনাকে দেশের রাজনীতি করার সুযোগ না দেওয়ার শপথ নিতে হবে। বলেন, গোটা দেশের মানুষ ফেব্রুয়ারিতে নির্বাচনের অপেক্ষায় আছে, তার আগে তারেক রহমানের দেশে ফেরার অপেক্ষায় দেশের জনগণ।
আজও তোমাদের সামনে আজকের এই তারুণ্য, আজকের এই শিক্ষার্থীরা আগামী বাংলাদেশ। এই বাংলাদেশে ফ্যাসিবাদ, চরমপন্থার উত্থান কিংবা পুনর্বাসন ঠেকাতে শিক্ষার্থীদেরকে অবশ্যই সচেতন থাকতে হবে, সচেতন ভূমিকা পালন করতে হবে। সারা দেশে সকল শিক্ষার্থী এবং তরুণ প্রজন্মের কাছে আজ আমার একটি আহ্বান থাকবে, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক।
এই সমাবেশ থেকে আমাদেরকে শপথ নিতে হবে যে আমরা কোনোদিনই এই ফ্যাসিস্ট হাসিনাকে আর এই দেশে রাজনীতি করার কোনো সুযোগ দিব না। গোটা বাংলাদেশের মানুষ অপেক্ষা করে আছে যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। তার আগে গোটা বাংলাদেশের মানুষ অপেক্ষা করে আছে আমাদের নেতা তারেক রহমান সাহেব দেশে ফিরে আসবেন।